আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। স্ত্রীর কম্পন ধরে যাবে, আজকের ছোট্ট একটি ভিডিও থেকে শিখতে পারবেন। আসলেই স্ত্রী ছাড়া জীবনটাই অসম্পূর্ণ। যাদের স্ত্রী থাকে না তাদেরকে মানবতার জীবনযাপন করতে হয়। আপনার চারপাশে খেয়াল করলেই বুঝতে পারার কথা। আজকের ভিডিওটিতে ছোট্ট একটি ফর্মুলা যদি শিখতে পারেন, স্ত্রী চলে যাওয়া তো দূরের কথা, আপনাকে দেখলে কম্পন ধরে যাবে। মাত্র দুইটা কারণে পুরুষ জীবনটা বরবাদ হয়ে যায়। পৃথিবীর সবাই তো আর ডাক্তার কবিরাজ না, তাই না? তাই সহজেই বুঝতে না পারার কারণে আস্তে আস্তে রোগ জটিল হয়ে যায়। নাম্বার 1, লিঙ্গ উত্তেজিত হলেই পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসা। নাম্বার 2, আটকা আটকা প্রস্রাব, প্রস্রাব করার পরে মনে হয় আরও কিছু প্রস্রাব ভিতরে আছে এমন অবস্থা। এই দুইটি সমস্যা থেকে দ্রুত বীর্যপাতের সমস্যা তৈরি হয়, যে কারণে স্ত্রীকে সামাল দিতে পারে না। আজকের এই ফর্মুলাটি যদি শিখতে পারেন, দ্রুত বীর্যপাত সহ দুইটি সমস্যা সহজেই দূর করতে পারবেন। ঔষধটি সেবন করার পরে মাত্র একদিন সহবাস করার পরে স্ত্রীর কম্পন ধরে যাবে, ভয় ধরে যাবে। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম ভেল্লা, অনেক জায়গায় বলে এরুন্ডা, ভেরেন্ডা ইত্যাদি নামে পরিচিত। মানবদেহের গুরুত্বপূর্ণ সমস্যার জন্য এই গাছটি ব্যবহার করা হয়। 90% অ্যান্টিবায়োটিক আর 10% ভিটামিন সমৃদ্ধ গাছ। বাংলাদেশের সব জায়গাতেই কম বেশি পাওয়া যায়। ওষুধটি সেবন অবস্থায় একটি জিনিস ভুলেও খাবেন না, 1 লক্ষ টাকা দিলেও খাবেন না, এর ফলে চিকিৎসার ক্ষতি হতে পারে। যেভাবে ওষুধটি তৈরি করবেন আমি A to Z আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। অনুরূপভাবে যদি আপনি তৈরি করতে পারেন, ইনশাল্লাহ এই প্রোডাক্ট থেকে আপনি ভালো বেনিফিট পেয়ে যাবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এই ভেল্লা গাছের শেকড় উঠিয়ে নিয়েছি, যাকে মূল বলা হয়। এই মূল নেবেন 100 গ্রাম আর হিং নেবেন 10 গ্রাম। এটি বাজার থেকে সংগ্রহ করে নেবেন, নিয়ে এসে পাটায় বেটে ছোট্ট ছোট্ট করে 30টি বটিকা বানায় নেবেন। রাতে খাবারের 10 মিনিট পরে 1 চামচ মধু দিয়ে একটি করে বটিকা সেবন করবেন। এভাবে 30 দিন আপনি ইচ্ছে করলে প্রত্যেক দিনই সহবাস করতে পারবেন। ডায়াবেটিস এবং হাই প্রেশার যাদের আছে তারা এটি সেবন করতে পারবেন। এই ওষুধ সেবন অবস্থায় গরুর মাংস খাবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।